আমি আজ আপনাদের কাছে সেজন্য উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন আমাদের তারুণ্যকে আমরা প্রোডাক্টিভ কাজে ব্যয় করার চেষ্টা করি। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্য থেকে পাওয়া আমাদের শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্যে যে ব্যবসা করেছেন, শুধু তাই নয়, তার সারা জীবন তিনি ব্যবসার প্রতি মানুষকে উৎসাহিত করেছেন। তার একটি হাদিস রয়েছে, তিসআতু আশহারের রিজকি ফি তিজারা। আল্লাহ তাআলা পৃথিবীতে যত রিজিক রেখেছেন তার 10 ভাগের 9 ভাগ আল্লাহ তাআলা রেখেছেন ব্যবসার মধ্যে, বাণিজ্যের মধ্যে। আমাদের তরুণদের উল্লেখযোগ্য অংশ এখনো পর্যন্ত চাকরির জন্য তারা মরিয়া থাকে, তারা চাকরি করতে চায়, বিশেষ করে উদ্যোক্তা হতে চায় না, ব্যবসা করতে চায় না। আপনারা জানেন গোটা পৃথিবীতে ইহুদিরা যে প্রভাব বিস্তার করে আছে, আজ গোটা পৃথিবীতে তারা যে তাদের ছড়ি ঘুরাচ্ছে, গোটা পৃথিবীর অর্থনীতিতে, গোটা পৃথিবীর রাজনীতিতে, সবকিছুতে তারা প্রভাব বিস্তার করছে। সংখ্যায় তারা খুবই নগণ্য, কিন্তু তারা এই যে কাজটা করতে পারছে, এর অন্যতম সিক্রেটস গুলোর একটি হলো প্রত্যেক ইহুদি প্রত্যেকে তারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে। পৃথিবীর বড় বড় উদ্যোগগুলো আপনারা আমার চেয়ে ভালো জানেন, সবগুলো ইহুদিদের কন্ট্রোলে। দুর্ভাগ্য সেই মুসলিম তরুণের জন্য, যে মুসলিম তরুণ চাকরি করার জন্য, অন্য অর্থে আরো সহজ অর্থে, সরল অর্থে চাকর হওয়ার জন্য যে মুসলিম তরুণ চেষ্টা করে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাকরি করেছেন, চাকরিকে আমি খারাপ বলছি না, তিনি অন্যের অধীনে কাজ করেছেন, কিন্তু তার জীবনের বড় অংশ কেটেছে চাকরি করে নয়, ব্যবসা করে, উদ্যোক্তা হয়ে। মনে রাখবেন, কোনো কাজ কখনো ছোট হয় না। আপনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ শুরু করেন আল্লাহর উপরে ভরসা করে, আপনার তারুণ্যের যে অবসর সময়টা, সেই সময়টাতে আপনি প্রোডাক্টিভ কাজ করেন, সেখান থেকে দেখবেন আপনি অনেক মানুষের উপার্জনের পথ উন্মোচন করতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনে বারাকা দিয়েছে, আপনি জীবনে অনেক হেয়ালিপনা থেকে, অনেক ভুল বিচ্যুতি থেকে বেঁচে থাকতে পারবেন যদি আপনার তারুণ্যের অবসর সময়টাকে প্ল্যান ওয়াইজ আপনি কাটাতে পারেন। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা পড়াশোনা শেষে, এমনকি পড়াশোনা চলাকালীন সময় আপনারা কোনো না কোনো উদ্যোগের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে এদেশের বেকার তরুণ তরুণীদেরকে তাদের কর্মসংস্থান করে দেওয়ার জন্য, তাদেরকে ব্যবসার পথে তুলে দেবার জন্য আমরা আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট করেছি। এখান থেকে আমরা নানামুখী প্রশিক্ষণ দিয়ে যুবকদেরকে, যারা চাকরি করতে আগ্রহী, প্রথমে ব্যবসা করতে যারা আগ্রহী নন, শিখতে চান, তাদেরকে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার উদ্যোগ নেই। আর যারা ব্যবসা করতে চান, বিশেষ করে মেয়েদেরকে প্রশিক্ষণের পর বাসায় বসে তার নিজের উপার্জনে যে করবার মতো সেই উপার্জন উপকরণ দিয়ে তাদেরকে আমরা তাদের পথে নিজের পায়ে দাঁড়াবার ব্যবস্থা আমরা করে দেওয়ার চেষ্টা করি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই ক্ষুদ্র প্রচেষ্টা, এটা আরো বৃহৎ আকারে করা সম্ভব হবে। আমাদের যে স্বপ্ন সেটা আরো ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে যদি আপনারা সবাই উদ্যোক্তা হন এবং ব্যবসার ক্ষেত্রে সামিল হন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করতে চাই, আসুন সবাই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন এবং উদ্যোক্তা হওয়ার জন্য যা যা প্রয়োজন, সেই প্রশিক্ষণ, সেই ট্রেনিং, সেই রিহার্সেল, সেই জানাশোনা, সে বিষয়ে জ্ঞান অর্জন করা, সে অভিজ্ঞতা অর্জন করা, সেগুলো আমাদেরকে করতে হবে। আমাদের তারুণ্য থেকে যদি আমরা এই কাজগুলো করি তাহলে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসরণ এবং তার তারুণ্যকে অনুসরণ করে আমাদের জীবনকে কাটানো। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্যের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, সমাজে সচরাচর সকল যুগেই মুরব্বী শ্রেণীর মানুষ, অভিজ্ঞ, পোড় খাওয়া এবং বয়সে যারা সিনিয়র, তারাই সাধারণত সমাজে যে কোনো নিজেদের মধ্যকার সমাজের মধ্যে বিবাদমান বিভিন্ন বিতর্ক, বচসা, মতভিন্নতা, ঝগড়া, ফাসাদ, এগুলোর মীমাংসার কাজটা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তরুণ ছিলেন যিনি তারুণ্য থেকেই সমাজের মানুষের মধ্যকার বিবাদমান সমস্ত ঝগড়া ফাসাদ দূর করবার জন্য সব প্রণোদিত হয়ে তিনি উদ্যোগী হতেন এবং তিনি সেগুলো দূর করার জন্য ভূমিকা রাখতেন। ঐতিহাসিক একটা ঘটনা প্রত্যেক সিরাত পাঠক মাত্রই জানেন, আপনারা বারবার হয়তো পড়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্যে, তার যৌবন বয়সে এরকম একটি কাজ করবার সুযোগ এসেছে যখন মক্কার কাবা ঘরকে পুনর্নির্মাণ করবার উদ্যোগ নেওয়া হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে এবং কুরাইশ বংশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের উদ্যোগে মক্কার কাবাঘরের যে দেয়াল, যে স্থাপনা, এটা বহু পুরাতন হওয়ার কারণে এটা ভেঙে পড়ছিল এবং কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সেখানে যে কেউ লাফ দিয়ে প্রবেশ করে যেতে পারত। তখন তারা উদ্যোগ নিলেন যে এটাকে পুনর্নির্মাণ করা হবে। পুনর্নির্মাণের উদ্যোগ যখন নেওয়া হলো, পুনর্নির্মাণ করাও হলো, যখন এটার ফিনিশিং এ এসে আমরা যে হাজরে আসওয়াদ পাথর দেখি, এই কালো পাথর, এই পাথরটি স্থাপন করার প্রশ্ন আসলো, তখন তাদের মধ্যে মতবিরোধ দেখা দিল। কুরাইশের বিভিন্ন অংশ, তাদের বিভিন্ন উপগোত্র, তাদের মধ্যে এটা নিয়ে বিবাদ বচসা শুরু হয়ে গেল, কে এই সম্মানজনক কাজটা করবে। তখন প্রত্যেকেই যার যার মতো করে দাবি তুললো যে আমরা এটা রাখবো, আরেক গোত্র বললো আমরা রাখবো। এই যে একটা বিবাদ শুরু হয়ে গেল, কোনোভাবে এটাকে মীমাংসা করা যাচ্ছিল না। আপনারা জানেন সেই সময়ের আরবের মানুষেরা সামান্য একটু ওটের পানি খাওয়াকে কেন্দ্র করে, যে একটা কুয়া থেকে কার ওট আগে পানি খাবে, কার ওট পরে পানি পান করবে, জাস্ট এই ছোট্ট বিষয়কে কেন্দ্র করে তারা যুদ্ধে লিপ্ত হয়ে যেত এবং যুগ যুগ ধরে প্রজন্মের পর প্রজন্ম তারা সেই যুদ্ধকে ধরে রাখত। সেই সময়ে মক্কার হাজরে আসওয়াদ, কাবার হাজরে আসওয়াদ পাথর, এই কালো পাথর স্থাপন করাকে ঘিরে যে বিবাদ তৈরি হলো, সে বিবাদ যখন মীমাংসা করা যাচ্ছিল না, তখন আশঙ্কা হলো যে একটা মহাযুদ্ধ তাদের মধ্যে চালু হবে, শুরু হবে, যেটা হয়তো যুগ যুগ ধরে, বংশকে বংশ ধরে, প্রজন্মের পর প্রজন্ম সেটা টেনে যেতে হবে। এরকম কঠিন সময়ে তারা সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আমরা যেহেতু বিবাদমান পরিস্থিতিতে কোনো ঐক্যমতে পৌঁছতে পারছি না, আমরা এমন এক ব্যক্তির মীমাংসাকে সবাই মেনে নিব, আমরা একমত হই, যে ব্যক্তি আজ আমাদের এই আলোচনার পর সবার আগে কাবা ঘরে এসে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বকে নেতৃত্ব দিবেন, তার আদর্শ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আদর্শ হবে, তার অনুসারী পৃথিবীর সবচেয়ে বেশি হবে, তিনি পৃথিবীতে সবচেয়ে বেশি সময় ধরে অমর থাকবেন। এরকম একজন মহামানবকে আল্লাহ রাব্বুল আলামিন তার তারুণ্য থেকেই সমাজে বিবাদমান বিভিন্ন ঝগড়া ফাসাদের বিভিন্ন বিবাদমান যে মতপার্থক্যগুলো আছে সেগুলোকে মীমাংসা কাজে ব্যবহার করবেন। আল্লাহ তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে প্রবেশ করলেন। তখনও তিনি নবুয়তের দায়িত্ব বুঝে পাননি। তিনি যখন মসজিদে প্রবেশ করেছেন সবার আগে সবাই খুশি হয়ে গেল যে এমন একটা লোক আজ সবার আগে মসজিদে প্রবেশ করেছে, যে লোকটার বিশ্বস্ততা নিয়ে, তার আন্তরিকতা নিয়ে, তার আমানতদারিতা নিয়ে, তার পেশাদারিত্ব নিয়ে, তার ভালো মানুষ হওয়া নিয়ে আমাদের কারো কোনো দ্বিমত নেই। সবাই খুশি হয়ে গেছে। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলল যে আমাদের মধ্যকার এই বিবাদকে কিভাবে মীমাংসা করা যায়, আপনি সমাধান দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি চাদর আপনারা আমাকে দিন। তখন একটি চাদর দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চাদরের কালো পাথরটাকে তুলে ধরলেন। তুলে ধরে বললেন যে আপনারা যতগুলো গোত্র ক্যান্ডিডেট আছেন, যে পাথরটাকে আপনারা স্থাপন করতে চান, সবাই এই চাদরের চারপাশ ধরুন, ধরে এটাকে উত্তোলন করে যেই বরাবরে যেই লেভেলে এনে এটাকে স্থাপন করতে হবে সে পর্যন্ত আপনারা নিয়ে আসেন। তখন বিবাদমান সব গোত্রগুলো চাদরের চারপাশ ধরে সেটাকে উত্তোলন করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাস্ট শুধুমাত্র উত্তোলন করার পর সেটাকে যথাস্থানে রেখে দিলেন। রেখে দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে এই কালো পাথর মক্কার সম্ভ্রান্ত বংশ কুরাইশের বিশেষ কোনো উপগোত্র বা বিশেষ কোনো ব্যক্তি রাখেনি, আজ আপনারা সবাই মিলে এক পাথর স্থাপন করলেন। সবাই খুশি হয়ে গেল, মীমাংসা হয়ে গেল, তাদের বিবাদ দূর হয়ে গেল এবং সমস্যার সমাধান হয়ে গেল। আজ এই গল্পটি আপনাদেরকে শোনাবার উদ্দেশ্য হলো, আমার তরুণ বন্ধুরা, আমরা আজকের সমাজে কোথাও কোনো গন্ডগোল হলে সেখানে কোনো তরুণের চেহারা কল্পনা করতে হয় দুর্ভাগ্যজনকভাবে। কোনো বাসে কোনো হেল্পারকে মারধর করার কোনো ঘটনা শুনলে সেখানে কোনো কলেজ বা ইউনিভার্সিটি কোনো স্টুডেন্ট থাকতে পারে, সেই ধারণা আমাদের জন্ম হয়। কোথাও কোনো গন্ডগোল ফাসাদ হলে সেখানে সমাজের অন্য বয়সীদের তো বটেই, তরুণদের সেখানে অন্তর্ভুক্তির বিষয়টি আমাদের সামনে ফুটে ওঠে। মাস্তানি করা, গায়ের জোর দেখানো, ঝগড়া ফাসাদ সৃষ্টি করা, এরকম একটা আবহ আমাদের সমাজের তরুণদের একটা অংশকে আমরা দেখি তারা সৃষ্টি করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসাবে অ্যাজ এ মুসলিম আমরা যদি সমাজে বরং যে কোনো বিবাদকে মীমাংসা করবার জন্য, যে কোনো বিবাদকে দূর করবার জন্য আমরা যদি উদ্যোগী হই, তবেই হবে, সেটি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত অনুসরণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্যের আরো দু একটি দিক আমি তুলে ধরতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার তারুণ্যকে সব সময় চেষ্টা করতেন সকল প্রকার কলুষ থেকে মুক্ত রাখবা। পরিধান করে কোন তরুণ যদি ভালো কোনো কাজ করে, সমাজের মানুষ অনেকটা অবাক হয়ে যায়, খোদ বাবা মা অবাক হয়ে যায়, ব্যাপার কি, এই বয়সে এসব কি দরকার?
তার মানে হলো এই বয়সটা হলো পাগলামি করার, এই বয়সটা হলো উন্মাদনার, এই বয়সটা হলো হেয়ালিপনার, এই বয়সটা হলো উচ্ছৃঙ্খলতার, এই বয়সটা হলো যত সব অন্যায়, অবিচার, অত্যাচার, এ সমস্ত কাজের। ভালো হতে হবে কখন? যখন আসলে আর খারাপ কাজ করার কোনো শক্তি থাকবে না। রিটায়ারমেন্টের পরে, বৃদ্ধ হওয়ার পর, তখন তসবিহ নিয়ে মসজিদে বসে যেতে হবে, অথবা তবলিগের চিল্লায় চলে যেতে হবে, কোনো পীরের মুরিদ হইতে হবে, মসজিদে গিয়ে বসে থাকতে হবে। মসজিদের মুয়াজ্জিন খাদেম তারা ঠেলে বের করবে, চাচা বাসায় যাবেন না। ওই বয়সটাকে আমরা রেখে দিয়েছি ইবাদত বন্দেগীর জন্য। খুবই দুর্ভাগ্য। আমি আবারও সে হাদিস রিপিট করতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যৌবনকালে আপনি কি করেছেন, এই প্রশ্নের উত্তর আপনাকে আলাদা করে আল্লাহ তাআলা জানতে চাইবেন এবং এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তারুণ্যকে ইবাদতের মধ্যে, ভালো কাজের মধ্যে কাটাবার নির্দেশ করেছেন। দেখুন, আমাদের সমাজে তারুণ্যকে ভালো কাজে কাটাতে হয় না, এই যে একটা ধারণা এস্টাবলিশড হয়ে গেছে, যার ফলশ্রুতিতে বার্ধক্যের সময়টার জন্য আমরা ইবাদতকে তোলা রেখে দেই, আমরা জমা রেখে দিই যে বার্ধক্যে এলে আমরা করব। যারা নিজের ইবাদত এবং ভালো কাজকে বার্ধক্যের জন্য তোলা রেখে দিয়েছেন, আপনাদেরকে আমি বলতে চাই, সেই সময়টাতে আপনার তারুণ্যে করা বিভিন্ন অপরাধ, বিভিন্ন অন্যায়, বিভিন্ন অবিচার, কখনো কোনো রিকশাওয়ালার উপরে হামলে পড়েছেন দু চার বন্ধু মিলে, তারুণ্যের উচ্ছলতার কারণে কখনো কোথাও মাস্তানি করে অবিচার করেছেন, কাউকে গালমন্দ করেছেন, কখনো হেয়ালিপনা করে কোনো অশ্লীলতায় গা ডুবিয়েছেন। আপনি যে বয়সে এসে ভালো কাজ করতে চাইবেন, ইবাদত করতে চাইবেন, সেই বয়সে আপনার সেই চিত্রগুলো সব চোখের সামনে ভেসে উঠবে। আপনি একটা সময় প্রচন্ড খারাপ মানুষ ছিলেন, আপনি অনেক অন্যায় অবিচার করেছেন, আপনি অনেক নোংরামতে জড়িয়েছিলেন, এই বিষয়গুলো আপনাকে তাড়িয়ে বেড়াবে। অপরাধ বোধের এই অদৃশ্য দাহন আপনাকে জ্বালাতে থাকবে। আপনি মানুষের চোখে ফেরেশতা হয়ে যেতে পারেন, হাজী সাহেব হয়ে যেতে পারেন, মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি সাহেব হয়ে যেতে পারেন, কিন্তু দিন শেষে আপনার নিজের ভেতর থেকে আপনাকে বলবে, আমি তো মেয়েদেরকে টিজ করতাম বন্ধুদের সাথে, আমি তো অন্যের প্রাইভেসিকে হরণ করতাম, আমি তো অনেক নোংরামি নষ্টামির সাথে জড়িয়েছিলাম, আমি অনেক মাস্তানি মাতবরি করে নিরীহ মানুষের উপরে জুলুম করেছিলাম, আমি মিথ্যাচারে ডুবেছিলাম, আমি অন্যায় অশ্লীলতায় ডুবেছিলাম। সেই চিত্রগুলো যখন আপনার চোখের সামনে ভেসে উঠবে, তখন আপনার বার্ধক্যের কোনো ইবাদত আপনাকে তৃপ্তি দিবে না, কোনো সেজদা আপনার পরিতৃপ্তি আনবে না, কোনো ভালো কাজ আপনাকে তৃপ্ত করবে না, আপনার শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকার দান আপনাকে কখনো তৃপ্তি এনে দিবে না। এজন্য ভালো কাজের বয়স বার্ধক্য নয়, বরং তারুণ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটি আপনারা নিশ্চয়ই জানেন। 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতম দিনে আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে স্থান দিবেন। কিয়ামতের যে দুঃসহ পরিস্থিতি থাকবে, মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করবে, বৈজ্ঞানিকভাবে এত কাছাকাছি অবস্থান করলে মানুষ ছাই হয়ে যাওয়ার কথা, কিন্তু হবে না।
আখিরাতের সে জগৎটা ডিফারেন্ট হবে। মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করবে, মানুষের মরণ বলতে কিছু থাকবে না, জাস্ট আযাব হবে, শাস্তি হবে। সেই ভয়াবহ দুঃসহ পরিস্থিতিতে আল্লাহ তাআলা আরশের নিচে যাদেরকে ছায়া দিবেন, সেই সাত শ্রেণী মানুষের মধ্যে এক শ্রেণী হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, সেই তরুণ যে তরুণ তার তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। আমি আমার তরুণ বন্ধুদেরকে বলতে চাই, তারুণ্যে আপনি বহু হেয়ালিপনা করেছেন, অনেক খেয়াল খুশি মতো চলেছেন, বন্ধুদের সাথে হাসি তামাশা আড্ডাবাজি করে কাটিয়েছেন। সালহাতু সাঙ্গে বুদি দিল খারাস আজ মুদে এক জামানা খাকে বাস। ফার্সি ভাষার একজন কবির একটা কবিতার অংশ আমি পাঠ করলাম। তিনি বলেছেন, বহুকাল তো পাথর হয়ে কাটিয়েছ, কিছু সময়ের জন্য একটু মাটি হয়ে দেখো। পাথর হওয়ার কি অনুভূতি সেটা তুমি অনেক ট্রাই করেছ, একটু মাটি হওয়ার, বিনীত হওয়ার, বিনয়ী হওয়ার, ভালো মানুষ হওয়ার, আল্লাহর ইবাদত গুজার বান্দা হওয়ার আলাদা একটা তৃপ্তি আছে, অবর্ণনীয় স্বাদ আছে। তুমি সেই তৃপ্তি কিছু সময়ের জন্য হল অনুভব করে দেখো। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আসুন তারুণ্যকে আমরা ভালো কাজের মধ্য দিয়ে সাজাই। আমার তারুণ্য হবে মানব সেবামূলক কাজে দাঁড়ায়, আমার তারুণ্য হবে আমার বাবার অর্থনীতিতে অংশগ্রহণ করে সাপোর্ট করার, আমার তারুণ্য হবে সমাজ এবং রাষ্ট্রে ভূমিকা রাখার। যেভাবে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের তরুণরা দেখিয়েছে, ঠিক সেভাবে জাতির সকল কল্যাণ কাজে তরুণদের ভূমিকা থাকবে। সবার আগে তরুণরা তাদের সমস্ত ভালো কাজকে তোলা রেখে দিবে বার্ধক্যের জন্য, এটা কখনো যথাযথ হতে পারে না। অন্তত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সর্বকালের সবচেয়ে সফল মানুষ, সর্বকালের সবচেয়ে দ্রুততম সময় নিজের মিশনকে সবচেয়ে সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছানো মানুষটা, তার একজন অনুসারী হিসেবে আপনার তারুণ্যকে আপনি হেয়ালিপনার মধ্যে কাটাবেন, এটা হতে পারে না। এই জন্য আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি একজন তরুণ, একজন তরুণী হিসাবে জীবনে কখনো ছাড়বেন না। মনে রাখবেন, তরুণ বয়সে যে নামাজ ছেড়ে দিয়েছেন এর জন্য আল্লাহ তাআলা ছাড় দিবেন না। আপনি বার্ধক্যে গিয়ে নামাজ পড়েছেন কি পড়েছেন না, তার চেয়ে বড় প্রশ্ন হবে তারুণ্যে তুমি নামাজ পড়েছো কিনা। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি এ বিষয়কে খুব বেশি উৎসাহ দিতেন। স্যার বলতেন, তার কথা তিনি বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো মানুষ, আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর তত বেশি প্রিয় পাত্র হতে পারবো না, তোমরা তরুণরা পাঁচ ওয়াক্ত নামাজ টাইমলি পড়ে আল্লাহর যতটা প্রিয় পাত্র হতে পারবে। এজন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমি আর খুব বেশি আপনাদের সময় নিতে চাই না, আমার সময় ইতোমধ্যে অনেকখানি শেষের দিকে আমরা।